বিয়েটাই নষ্ট হয়ে গেল। এমন একটা সিচুয়েশনের মধ্যে একটা মেয়ের কতটা মন খারাপ হতে পারে সেটা তোমরা বুঝতেই পারছো। বিয়ে মানে প্রত্যেকটা মানুষের কাছে ভীষণ স্পেশাল একখানা দিন। বাই the way, 2 জুনের ব্রাইড আমার, আর অ্যাজ ইউজুয়াল আমি টাইম মতো আমার ব্রাইডকে সাজাতে চলে যাই। আকাশ তখন মোটামুটি বেশ ভালোই ছিল, আর তবে বর্ষাকাল শুরু হয়নি, বাট তার আগেই এত বৃষ্টি এত বৃষ্টি যে আমার ব্রাইডের মন খারাপ হতে বাধ্য ছিল, কারণ সকালেও বৃষ্টি, দুপুরেও বৃষ্টি, ইভেন রাতেও বৃষ্টি হয়েছিল। বাই the way, আমাদের কল টাইম ছিল 3টা, আমরা অ্যাজ ইউজুয়াল টাইম মতো পৌঁছে যাই। আর লোকেশান ছিল আলিপুরদুয়ার থেকে শামুকতলা রোডে, অনেকটা দূরে। যাকগে, পৌঁছে যাই আমরা ব্রাইডের বাড়িতে। তখন ব্রাইডের সবে গায়ে হলুদ সম্পন্ন হলো।
হাই,
আর এই হচ্ছে আমার ব্রাইড, শুনে নিয়ে ও কেমন সাজতে চায়।
বাই the way, ও আমার বন্ধু অনিমা, তাই তো?
হ্যাঁ, একদম
আজকে বিয়ে, কেমন সাজাবো বল?
তোর ইচ্ছে মতো।
আমার ইচ্ছে মতো
আমার কোনো মেকআপের প্রতি মানে আমি জানি না, এটা তোর উপর পুরোটা ভরসা, যেটা তোর ভালো লাগবে সেটাই সাজাবি।
একদম। বাই the way, ওর খুব সুন্দর দুর্গার মতো টানা টানা চোখ, তো আমি ওটা আরও টানা টানা করবো ভাবলাম, ওকে খুব ভালো লাগবে। আর আবারও যখন ফাইনাল লুক হবে আমরা আবারও আসবো। আর এরই মাঝে ছোটো ছোটো ভিডিও নেবো, সেগুলো তো অবশ্যই শেয়ার করবোই।
বেশি দেরি না করে ঝটপট স্টার্ট করে দিলাম আমাদের কাজ, কারণ আমাদেরকে ফিরতে হবে। ওহো, বলে নেই, ও আমার বন্ধু আর আমার ছিল ইনভিটেশন। বাই the way, তো সাজাতে স্টার্ট করে দিলাম। মোটামুটি খুব হালকার মধ্যে একটা বেস তৈরি করলাম। ও বলেছিল যাতে আমাকে সুন্দর লাগে এমন একখানা বেস করিস, বাট ওর স্কিন টোন অনুযায়ী করলে একটুখানি কালো লাগতো, তাই আমি আমার মতো একটুখানি এক শেড ব্রাইট করে ওর মেকওভারটা ডান করলাম। জিজ্ঞাসা করেছিলাম কেমন আই চাই, কেমন কলকা চাই, ও বলেছিল পুরোটাই তোর উপর। তো আমি এটাই চেষ্টা করলাম, but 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 OMG, আমার এই ব্রাইড এত ঘামে। ওর সামনে একখানা তুফানের মতো ফ্যান ছিল, যেটার জন্য তোমরা হেয়ারটা বুঝতেই পারছো পুরো উঠছে। ফ্যানে বসে থাকা সত্ত্বেও ও ঘামছিল। আমার এর আগে একখানা ব্রাইড সাজিয়েছিলাম, যাকে আমি উইদাউট ফ্যান উইদাউট লাইটে সাজিয়েছিলাম, বাট ও ফ্যানের মধ্যেও হাসছিল।
হাই,
হ্যাঁ,
বাই the way, শুনে নি ওর কেমন লাগলো,
কেমন লাগলো?
আমার একদম দারুণ, আমি
বাকি গল্পটা আমরা পরে বলছি।
দারুণ লেগেছে।
একদম মনের মতো মানে পেয়েছি, আমার খুব ভালো লাগছে। আমার আগের থেকে এটা ইচ্ছা ছিল যে তোর কাছে মানে সাজবো, আজকের সেটা পেলাম, আমি একদম সাকসেস।
By the way.
আমার খুব ভালো লাগছে।
যাকগে বাবা, এত প্রবলেমের মাঝেও যখন ব্রাইডের একটা কাজ ভীষণ ভালো লাগে, এর থেকে হয়তো স্যাটিসফ্যাকশান আর বেশি হয় না। বাট ওর সাজা হয়েও গেল, ওর বোনকে আমরা রেডি করলাম। এরই মাঝে শুরু হলো ঝমঝম করে বৃষ্টি, বাট না খেয়ে তো আসতে দিচ্ছিল না, তাই বৃষ্টির মধ্যেই খেতে বসা। আর বাকি সিচুয়েশানগুলো দেখলে তোমরা বুঝতেই পারবে, সত্যি একটা মেয়ের এই স্পেশাল দিনটাকে মাটি করার জন্য বৃষ্টি যথেষ্ট। কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আর এরই মাঝে বরকে একটু দেখা করে এলাম আমি। আর বুঝতেই পারছো কী হারে বৃষ্টি পড়ছিল, আর ব্রাইডের বোন তো পুরো ভিজেই অস্থির। একরাশ মন খারাপ নিয়ে ব্রাইডকে বিদায় জানিয়ে আমাদের বাড়ি ফেরার পালা, কারণ অলমোস্ট 10:30। তো আজকের জন্য এইটুকু, নেক্সট আবারও আসবো নতুন।